মনে হচ্ছে এটা তিন চার দিনেই শেষ হয়ে যাবে, এতটাই ভালো লাগছে খেতে। আসলে গরমে একদম মুখ সেদ্ধ হয়ে আছে, তাতে তেঁতুলের আচারটা মুখে দিতে কি যে ভালো লাগছে আমি বলে বোঝাতে পারছি না। নমস্কার বন্ধুরা, আজকে আমি tok jhal misti তেঁতুল আচারের রেসিপি নিয়ে এসেছি। এই মারাত্মক গরমে মুখের স্বাদ ফেরানোর জন্য এই তেঁতুলের আচারটা কিন্তু বেশ কাজে লাগবে। তবে আচারটা tok ঝাল হলেও গরমের কথা মাথায় রেখে এতে আমি বেশি লঙ্কা না দিয়েই ঝাল ঝাল করে বানাবো। এখানে বাটির মধ্যে আমি আড়াইশো গ্রাম পাকা তেঁতুল নিয়েছি। প্রথমে এই তেঁতুলের মধ্যে খানিকটা জল দিয়ে হালকা কচলে তেঁতুলটাকে ধুয়ে নিতে হবে। আমি বাজারের কেনা তেঁতুল নিয়েছি, সেজন্য জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক ধুলোবালি জমে থাকে। আপনারা যদি আস্ত তেঁতুল ছাড়িয়ে নেন তাহলে কিন্তু ধোয়ার দরকার নেই। আঙুলের সাহায্যে হালকা ঘষে ঘষে ধুয়ে জলটাকে ফেলে দিতে হবে। বেশি কচলানোর দরকার নেই, তাহলে তেঁতুলের কাত অনেক বেশি বেরিয়ে যাবে। তেঁতুল ধুয়ে নেওয়ার পর এবার এর ডাঁটির দিকটা ধরে এর আঁশটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার জন্য তেঁতুলটা বেশ নরম হয়েছে, আঁশটা খুব সহজেই ছেড়ে যাচ্ছে। আচ্ছা, achar বানানোর জন্য যে তেঁতুলটা নেবেন চেষ্টা করবেন সেটা যেন নতুন হয়, কারণ নতুন তেঁতুলের মধ্যে এর tok মিষ্টি স্বাদটা মেনটেন থাকে আর আচারের রঙটাও সুন্দর হয়। পুরনো তেঁতুলে কিন্তু আচারটা অতটা ভালো হয় না। তেঁতুলের আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে তেঁতুলটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তেঁতুলগুলো যাতে ভিজে যায় সেভাবেই জলটা দিতে হবে। তেঁতুলটা ঠিক ডুবছে না, আমি এর মধ্যে আরও একটুখানি জল দিয়ে দিলাম। এবারে আঙুলের সাহায্যে তেঁতুলগুলোকে জলের মধ্যে একটুখানি ডুবিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তেঁতুল যাতে তাড়াতাড়ি ভিজে যায় সেজন্য অনেকে গরম জল দিয়ে তেঁতুলটাকে ভিজায়, এটা কিন্তু একদম করবেন না, এতে তেঁতুল একদম ফ্যাকাশে হয়ে যাবে। আধ ঘন্টায় তেঁতুলগুলো ভালো করে ভিজে গেছে। এবারে হাতের সাহায্যে তেঁতুলগুলোকে ভালো করে চটকে নিতে হবে। তেঁতুলের গায়ের কাতটা যাতে ছেড়ে যায় সেভাবে এটাকে চটকে নিতে হবে। আমি তেঁতুলের যে আঁশটা বেরিয়েছিল তার মধ্যেও সামান্য একটুখানি জল দিয়ে কচলে নিয়েছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আর একটুখানি চটকে নিতে হবে, তবে খুব বেশি চটকানো যাবে না, এতে তেঁতুলের বীজগুলো একদম বেরিয়ে যাবে। তেঁতুল চটকানো হয়ে গেলে এটাকে রেখে দিয়ে আচারের মশলাটাকে বের করে নেব। তেঁতুলের আচারটাকে আমি বেশ ঝাল ঝাল করেই বানাবো, তবে এর মধ্যে কিন্তু খুব বেশি শুকনো লঙ্কা দেবো না, সেজন্য আমি এখানে পাঁচটা মাত্র শুকনো লঙ্কা দিচ্ছি। তার সাথে ঝালটাকে মেনটেন করার জন্য এখানে দিচ্ছি এক চা চামচ মতো গোলমরিচ, তার সাথে দিচ্ছি এক টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন, তার সাথে এক চা চামচ করে গোটা মৌরি, গোটা ধনে আর গোটা জিরে দিলাম। এবারে এই মশলাটাকে নিয়ে প্রথমে ড্রাই রোস্ট করে নেব। সেই জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি প্রথমে শুকনো লঙ্কাটাকে দিয়ে খানিকক্ষণ নেড়ে নেব। তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। প্রায় মিনিট খানেক মতো আমি লঙ্কাগুলোকে নেড়ে নিয়েছি। ভালো মতো করে লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে রং চলে এসেছে। এবার জাল কম করে ওই বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। বাকি মশলাগুলো দিয়ে এবারে কিন্তু খুব দ্রুত নেড়ে নিতে হবে, কারণ প্যানটা এই সময় খুব তেতে আছে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। ভালো করে নেড়ে নিয়েছি, মশলা ভাজার খুব সুন্দর গন্ধ আসছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা হলে আধা ভাঙা করে নিতে হবে। তারপর গ্যাসের মধ্যে একটা ননস্টিক বসিয়ে এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ সর্ষে তেল দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে এক চা চামচ মতো পাঁচ ফোড়ন দিচ্ছি। জাল কমিয়ে এবার ফোড়নটাকে কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে নিতে হবে।
ফোড়নটা তেলের মধ্যে যখন চিড়বিড় করে ফুটবে আর সুন্দর গন্ধ আসবে তখন এর মধ্যে চটকে রাখা তেঁতুলটা দিয়ে দিতে হবে। তেঁতুল দেওয়ার পর এবারে তেলের মধ্যে তেঁতুলটাকে বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। তেঁতুলের মধ্যে যে জল ভাবটা আছে সেটাকে কিন্তু অনেকটা শুকনো করে নিতে হবে। জাল মাঝারি রেখে খুন্তির সাহায্যে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তেঁতুলের আচারটাকে ননস্টিক বা স্টিলের পাত্রে বানানোর চেষ্টা করবেন, কারণ তেঁতুলে যে টার্টারিক অ্যাসিড রয়েছে সেটা অ্যালুমিনিয়াম, লোহা ইত্যাদি ধাতুকে কিন্তু ক্ষয় করে। প্রায় মিনিট পাঁচেক মতো তেঁতুলটাকে ভাজতে হবে যাতে এর জলটা শুকনো হয়ে যায়। তবে একদম শুকনো খটখটে করা যাবে না, এর মধ্যে একটু রসালো ভাব থাকবে। তেঁতুল ভালো মতো করে ভেজে নিয়েছি। এবারে বাটির মধ্যে আমি চিনি নিয়েছি, এই চিনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন চিনি টেস্ট করে পরে যদি দরকার হয় এর সাথে মিশিয়ে দেবো। তবে যতটা নুন দরকার ছিল তার থেকে একটুখানি কম দিয়েছি, কারণ এর সাথে আমি বিট লবণ মেশাবো। নুন আর চিনির পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী নেবেন। নুন চিনি দেওয়ার পর জালটাকে এবারে কমিয়ে দিয়ে মিনিট পাঁচ সাতেক মতো এটাকে নাড়াচাড়া করতে হবে, যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায় আর আচারটা স্বচ্ছ দেখায়। এভাবে আচারটাকে নাড়াচাড়া করতে করতেই আমি এর মাঝে কি করব, ওই ভাজা মশলাটাকে পিষে নিয়ে আসবো। এই যে দেখুন, মিক্সির মধ্যে আমি মশলাগুলো নিয়ে এভাবে একটুখানি গোটা গোটা করে পিষে নিয়েছি। এরকম একটু গোটা গোটা করে পিষে নিলে আচারটা খেতে বেশি ভালো হয়। এখন আমি আচারের নুন আর মিষ্টিটাকে একবার চেক করে দেখে নেবো ঠিক আছে কি না। নুনটা প্রায় ঠিকই আছে, তবে এর মধ্যে আরেকটুখানি মিষ্টি লাগবে, সেজন্য এর মধ্যে আমি আরও তিন টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। আচারটাকে আপনারা চিনির পরিবর্তে গুড় দিয়েও বানাতে পারেন, তবে এই ভরা গরমে গুড় যদি না পান তাহলে চিনি দিয়েই বানাবেন, এতে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে। বাড়তি চিনি দিয়ে আচারটাকে আরও খানিকক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। আমি প্রায় দু চামচ মতো ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আচারটা আপনারা যতটা স্পাইসি খাবেন সেই হিসেবেই মশলা দেবেন। তার সাথে দিয়ে দেবো সামান্য একটুখানি বিট লবণ। সবশেষে এর মধ্যে দু টেবিল চামচ সিরকা বা ভিনিগার দিয়ে দিতে হবে। ভিনিগার দিলে আচারের স্বাদটা আরও বেশি চটপটা হয় আর এই আচারটাকে কিন্তু অনেক দিন প্রিজার্ভ করা যায়, মানে ভিনিগার দিলে আচারটাকে অনেক দিন রেখে খাওয়া যাবে। ভিনিগার দেওয়ার পর আচারটাকে কিন্তু আরও চার থেকে পাঁচ মিনিট কম আঁচে নাড়াচাড়া করতে হবে, তারপরে আচারটাকে নামিয়ে নিতে হবে। এবারে আচারের টেক্সচারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আচারটা একদম তৈরি হয়ে গেছে। আচারের মধ্যে কিন্তু একদম জলের ভাব যাতে না থাকে সেভাবে এটাকে বানাতে হবে, কারণ এর মধ্যে জল জল ভাব থেকে গেলে এটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। আচারটা একদম ঠিকঠাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য কি করবেন, হাতা বা খুন্তির সাহায্যে এটাকে ওপর থেকে এভাবে ফেলতে হবে। যদি আচারটা এভাবে ছাড়া ছাড়া হয়ে পড়ে তাহলে বুঝতে হবে আচারের টেক্সচার একদম ঠিক আছে। এই যে দেখুন, আচার কিন্তু গড়িয়ে পড়ছে না, একটু ছাড়া ছাড়া হয়ে পড়ছে, মানে আচারটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর আচারটা কিন্তু আরও ঘন হবে। আচারটা তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এখনও সম্পূর্ণ ঠান্ডা হয়নি, আচারটা ঈষদুষ্ণ গরম আছে। একটা বাটির মধ্যে আমি বের করে নিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে তারপরে কোনো কাঁচের বোতলে ভরে এটাকে অনেক দিন রেখে খেতে পারবেন। আচার থেকে ভীষণ সুন্দর গন্ধ আসছে, এর গন্ধে তো আমার মুখে এখনই জল চলে আসছে। বাটিতে ঢেলে নিলাম, এটা সম্পূর্ণ ঠান্ডা হোক, কিন্তু আমি ততক্ষণ অপেক্ষা করতে পারছি না, আমাকে এখনই এটাকে কিন্তু টেস্ট করতে হবে।
আচারটা কিন্তু একদম দুর্দান্ত লাগছে। গরমে মুখ সেদ্ধ হয়ে আছে, তাতে এই তেঁতুলের আচারটা যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে এবারে একটা কাঁচের বোতলের মধ্যে আমি আচারটাকে ঢেলে নিচ্ছি। একসাথে অনেকখানি আচার বানিয়ে এভাবে কিন্তু সারা বছর স্টোর করে রেখেও খেতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। সাথে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এ ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।